আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ রবুল আলমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী ইসলামের সাথে কথা বললেন আল্লাহ আকবর এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশর যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতন উঠেছে তখন মুসা আলী আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে চলছে

তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলী এর সাথে কথা বললেন আল্লাহ আকবর বলেন ইয়া মুসা হে মুসা ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই ফাবুদনি তুমি আমার ইবাদত করো আমার ইবাদতের জন্য সলাদ কায়ম করো আমার জিকিরের জন্য সলাদ কায়ম কর আমার স্মরণের জন্য সলাদ কায়ম করো আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্নাকিল মুকাদ্দা সিতুয়া তুমি তুয়া উপত্যকা আছো পবিত্র তুয়া উপত্যকা আছো

এগুলো কোনো গাল গল্প নয় এগুলো আল্লাহ রত বলে আলা মিনি মজেজা মো বড় একটা বড় তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হ ইফাই রক্ষা মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ বলছেন লা লা আফ লাই আমার কাছে রসুলখন ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসার আল্লাসলাম বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া শুরু এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শন গুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগ তুমি ফিরাউনের কাছে যাও ফিরাউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফিরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলাইহিস সালাম তার অপরকতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবায় জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা কর কোন দোয়া করলেন রব বিশ্ব আলী চৌধুরী হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করো ইয়াসিল্লি আমরি আমার কাজকে সহজ করে দাও ও আসলে আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইফ কাহু কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আলী ওয়াজি ওয়াজির অম্মিন আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সুফান হারুন আইন ইসলামকে নবোদ দেওয়া হলো দুজনকে আল্লাহ আমাকে এখন বলছি হ্যাঁ ভাই ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইনাবা ফকুল এ লাহু কাউরা লেইয়ি না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাইল লেখা শিক্ষা আছে ফেরাউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও দিতে হবে ফকুল এ লাহু কাউ না নম্রভাবে কথা বলো লায় লাহু কেন নম্রতার সাথে লায় লাহু কর বা একসাথে নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহ পাক আগে থেকে জানেন সে ইমান আনবে না তারপরেও আমাদের কাবু শেখাচ্ছেন আল্লাপ এখানে তারা দুজন চলে গেলেন দাবাত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনে রব্বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে করেন জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব বুঝালেন ফের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আয়াত নিদর্শন আছে হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুকর থেকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুঁড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাও হিদের দাওয়াত দেওয়া হলো ফের আউনকে ভয় করতে বলা হলো ফের সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ সবকিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে ডিভাইড ডিভাইড রুল রুল করলো মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল করা হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তো কিছু বলে নাই ওকে গায়ব করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করে নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু বলে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের শূন্যতেটা ডিভাইড অ্যান্ড রুল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুখান আল্লাহ দেখুন সবকিছু ওরা কোরআন থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা মুসায়লাম যখন বলেন দোয়া করেন তখন গজব উঠে যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা বনুস্টালকে ছেড়ে দিব। যখনই মুসাইসালাম দোয়া করে গজব উঠে যায় সে আর বনু সালকে ছাড়ে না এখন এভাবে নয়টা বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আল্লাহ পাক দিয়েছে তাদেরকে এই ফেরাউনের সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বা দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করলো না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আমি তোমাদের মহান রব নাউজুবিল্লাহ এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসা আলি ইসলাম বনু ইসরাইলকে নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা আলি ইসলাম এখানে বনু ইসরাইলকে নিয়ে একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনে যেতে না পারে যেতে না পারে এরকম একটা অবস্থা এই সময় ফেরাউনের সরি মুসা আলি সাল্লামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়ামুসাইন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে হচ্ছে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আলি বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নাই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতি ঠিক এখন সারা ওয়ার্ল্ডে চোখে মুসলিমদের নাজাতের কোনো পথ দেখা যাচ্ছে না চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদের নামাজি পড়বে কি করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সলা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল্লা আলমিন মুসা আসলাম একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্দালা মুদ আমরা ধরা পড়ে গিয়েছে

যারা মাদক দ্রব্য সেবন করে zina করে pornography দেখে যে বিপর্দায় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা উম্মার বিজয় হবে না ফুলস্টপ আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে এই যুগের আবু বকর ওমর ওসমান আলী হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স বিল করেন না কেন যতক্ষণ এই যুগের আবু বকর ওমর ওসমান আলী আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছেন নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য নাই এখন আই ফ্যান্টাসি অনলাইন কিচ্ছু নাই বিশ্বাস কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো কাজ না থাকলে ইমান আমল সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডেড চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সুন্দর এখানে সাহায্য আমি আসছিল না ওই গাড়ির শহরে কি তারা ধরা পড়েছিলেন্লাহ ভয় পেও আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা আলাহাম বলছেন কেল্লা কখনো না ইন্না রব বিমা ইয়া আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ দেখাবেন ইনশা বলার সাথে সাথে মনে আছে ওই যে নমরুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিব্রাহ জিবরিল আমিন এসে বলছেন হ্যাঁ যে তুই কাইন্দি আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আর ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ মানে আমার বাকি আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার নাই বলার সাথে সাথেই ইয়া নার কুন ইবাদান ওয়া সালামান আলাইহিবراهيم ইয়া গুন ঠান্ডা হয়ে যায় আমার বান্দা আমাকে ডেকেছে তার কোন পথ তাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরযিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য করা ওয়াকানা হাকান আলাইনা নুনজিল মুমিনিন আমারও আমার হক হচ্ছে আল্লাহ আমার হক মুমিন বান্দাদেরকে নাজাত দেওয়াটা আমার হক সুবহানাল্লাহ তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নমরুদ ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসে গারে সাউরে বদরের মাঠে উহুদের খায়বারের খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসা আলাহামের কাছে কি সাহায্য লাঠি ছুড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্স কি এটাকে করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলাহ বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করেন ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক বলি না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছি সুহান আল্লাহ এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না আমার আমার জানার দরকারও হ্যাঁ থাকতে থাকতে পারে পারে সব বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোনো ক্ষেত্রে এটাকে টেকনোলজিকে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে একটা গ্রহের সন্ধ্যা পাওয়া গেছে ওখানে হুর পড়ি আছে সোনা দানা আছে মাটি হচ্ছে কেরাম রাম্বর এই সেই মানুষ বিশ্বাস করে হ্যাঁ এরকম কোন গ্রহ থাকতে পারে বিশ্বাস করবে কি না অনেস্টলি বলেন আল্লাহ বা কোরআনে চোদ্দশো বছর আগে বলেছেন তার আগের ধর্মগ্রন্থ বলেছেন জান্নাত আল্লাহ সৃষ্টি করেছেন মানুষ বিশ্বাস করে না নাস্তিকটা বলে টিটকারি মারে নাস্তিকটা মৌলবাদীরা মোল্লা তা কি বলে এই যুগে এগুলা বিশ্বাস করে মানুষ না বুঝবিল্লা নাসা যদি বলে বহু দূরে একটা গ্রহ আছে বিশাল বড় ওখানে একটা পাথর ফেললে নিচে যেতে সত্তর হাজার বছর সময় লাগবে মানুষ বলে হ্যাঁ এমন কোনো গ্রহ থাকতে পারে নাম দিয়ে দিবে একটা এক্স ওয়াই জেড ডট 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 দিল একটা কিছু এরকম নাম হয় না

ফেরাউন বলছে আমান তুমি রব্বি হারুন আমা মৌসা কখন বলছে ডোবার ওই সময় ফেরেশতারা তার মুখে কাদা নিক্ষেপ করছিলেন এটা হাদিস আসছে কারণ কাফের ফাস এক জালেম এরকম মুনাফেক সময় ফেরেশতারা মুখের উপরে প্রচন্ড জোর আঘাত করতে থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন পিঠের পিছনে চেহারায় কপালে সুরা মুহাম্মদ পড়ে দেখুন ইয়া দরিবু না উজু হহম ওয়াদ বা রহম কাজ করা হচ্ছিল কিন্তু তখনও জিবরিল আমিন তখনও তিনি একটু কনশিয়াস যদি এখন আল্লাহ তার তওবা কবুল করে ফেলে ফ্যান তাহলে আমরা কেন তবা করতে দেরি করছি আজকে থেকে জীবনটাকে ঢেলে সাজা পৌছলা আল্লাহ তফিক দান করুন নিজের জীবন নিজের ছেলে মেয়েদের জীবন নিজের পরিবারের জীবন আমাদের সমাজের জীবন এবং বড় স্বপ্ন দেখব আল্লাহর জমিনে দিন কায়েম করব তারপর মোর বই চলা আল্লাহ কবুল করুন আমি এবার আসুন ভাই আল্লাহ তওয়াবা কবুল করলেন না আল্লাহ বললেন আল্লাহ এখন

আমি ভাবছিলাম পারিবারিক মিটিং এ বলছিলাম যে এই এই সভ্যতাটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিন এই এই সিভিলাইজেশনটা একদিন ধ্বংস হয়ে যাবে দেখে নিন এরা ফেরাউনকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার চেষ্টা করতেছে আস্তাগফিরুল্লাহ আল্লাহ মাফ করুন কেন তোমার দেহটাকে আমি সংরক্ষণ করলাম আল ইয়াউমা নুনাজিকা কে তোমার দেহটাকে আজকে আমি প্রিজার্ভ করে রাখবো কেন লিতাকুনা লিমান খালফাকা আয়া তোমার এই যে ডেথ এর পরে যত ফেরাউন পৃথিবীতে আসবে তোমার মতো যত মানুষ পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তুমি হবে নিদর্শন আইডেল তাহলে ফেরাউনের বডিটাকে প্রিজার্ভ করা হচ্ছে কেন ভাই যাতে ফেরাউনি চরিত্র যাদের মধ্যে আছে তাদেরকে আল্লাহ এর মধ্য দিয়ে শিক্ষা দিতে পারে এতটুকু এ এছাড়া কোনো কারণ আছে এটা কি আমাদের দেখা কোনো বিষয় বরকত আছে কোনো সুবহানাল্লাহ এখন আপনাকে আমি একটু কনক্লুশন দিকে নিয়ে আসি মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে সাহাবীদের যুগে কি বডি বের হয়েছিল ব্রত ভাই সাহাবীদের যুগে কি বডিটা বের হয়েছিল তাবেইনদের যুগে চার ইমামের যুগে ইমাম বুখারি মুসলিম তির মিজি নাসাই ইবনে মাজ আহমদ তাদের যুগে উমাইয়া খেলাফতে উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স আব্বাসীদের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল আসে নাই ফাতেমি সাম্রাজ্য চলে গেছে করডোভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে মোগলদের সময় চলে গেছে এই তো আফগানদের সময় চলে গেছে ইভেন অটোমান এম্পায়ার এই যে উসমানীয় খেলাফত আর তুকুল গাজীর ছেলে উসমানের হাত দিয়ে এই যে প্রায় কত বছর প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না পাঁচশো বছর প্লাস মাইনাস এই সময়গুলো এই যে প্রায় আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি কথা বললাম আপনি তেরোশো হিজড়ি তেরোশো প্লাস হিজড়িতে আপনি এই এই বডিটা পাবেন না আমরা দেখি নাই বিশ্ববাসী দেখে নাই ইংরেজি কত সনে এটা আবিষ্কৃত হলো কে উদ্ধার করলো কোথেকে আসলো আমি ছোটখাটো ভাঙাচুরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা উত্থা ইয়ে হয়েছে পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালে আর এটাকে প্রিজার্ভ করে করে আরো প্রমাণ করা হয়েছে প্রমাণ করতে সময় লেগেছে এটা সেই রেমেসেস টু এরই মমি এটা সময় লেগেছে আরো প্রায় দশ পনেরো বছর প্রায় উনিশশো সাল ধরা হয় উনিশশো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মমি কোন ব্যক্তি ফেরাউন যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেম সবচেয়ে বড় ফাঁসে সবচেয়ে বড় মনোফেক সবচেয়ে বড় আল্লাহ রহিম আর আল্লাহাক তাকে কেন রেখেছেন লিচেকুনা লিমান খালসাকে আয়া যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো দেখল তাহলে আমরা পেলাম কবে নাইনটিন এইটিন এইটিন নাইনটি সেভেন অথবা প্লাস মাইনাস নাইনটিন টোয়েন্টি নাইনটিন টুয়েলভ

আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পার্সেন্ট এর খাস্ত আছে চরিত্র আছে এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার একিন হয়ে গেছে আপনাদের কে এলে এসে যখন আমি টুইন্টার নিচে বসে কফি খাচ্ছিলাম আমার একিন হয়ে গেছে যে এদের মধ্যে ইয়াজুদের খাস্ত আছেই আছে পরে আমি হাদিসটা আপনাদেরকে শোনাবো শেষে পরে শোনাবো এবার শোনেন এই নাইনটিন সেভেন্টিন থেকে আপনি দেখবেন খেলাফা কন নতুন রেভলিউশন কাম ফ্রম ইউরোপিয়ান সিভিলাইজেশন আচ্ছা তারপরে এই নাইনটিন সেভেন্টি থেকে দেখবেন আপনি প্যালেস্টাইন কন জেরুজালেম গন আর মুসা ফেরাউন এর সাথে বানু ইসরায়েলের সম্পর্ক আছে কিনা আর বানু ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা নবী সাল্লাহ আসলাম ইন্তেকালের কয়েকদিন আগ পর্যন্ত তিনি বলেছিলেন যে ইহুদিদেরকে আমার জাজিরত আরব থেকে বের করে দিবেন বলেছিলেন কিনা বনু কোরআসা বনু কাইমিকা বনু নাজি যাদের কথা বললাম সবার সাথে যুদ্ধ হয়েছে কিনা খায়বারের যুদ্ধ আলী আদি আল্লাহ ফাজ হয়েছে কিনা তাদের সাথে আমাদের কি মিউচুয়াল সম্পর্ক ছিল না কনফ্লিক্ট ছিল এবং সবচেয়ে বেশি শত্রুতা কারা পোষণ করেছিল আমাদের প্রতি খ্রিস্টানরা আমাদের হিন্দু ভাইরা মুশরেকরা মোনাফেকরা নাই মিলাতে পারবেন আপনি তার মানে এবং শেষ জামানায় তারাই আমাদের জায়গা দখল করে আছে এবং তারাই আমাদের ভাইদের উপর নির্যাতন করছে এবং তারা দাবি করছে আমরাই সেই ইমার্জ করেছে পরে আমাদের হাত থেকে চলে গেছে এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ইসরা আল ইসলাম খিলাফা করবেন সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল কখনো না উমর রদি আল্লাহ সময় বিজয় হয়েছে সালাদুল আইবের সময় হয়েছে আর অনেক সময় জাহের বারবার সময় হয়েছে অনেক সময় হয়েছে কিন্তু এভাবে কখনো পুরোপুরিভাবে হাত থেকে আমরা চলে যাই না শুধু কি চলেই গিয়েছে বরং নাইনটিন সেভেন্টিনের পর থেকে তারা সারা ওয়ার্ল্ডের সমস্ত জিউসদেরকে ওই জায়গায় একত্রিত করে ফেলেছে এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল কিনা আপনি একটু হিস্ট্রি খেলে দেখেন নাইনটিন সেভেন্টিনের পরে নাইনটিন টোয়েন্টির আগে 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 সরি আগে কখনো এভাবে পুরো ওয়ার্ল্ডের জিউসরা কি একটা জায়গায় ঘাঁটি ঘাঁটতে পেরেছিল কি না শুধু কি ঘাঁটি গেড়েছে না তারা সেখানে একটা স্টেটও কায়েম করেছে শুধু কি স্টেট কায়েম করেছে নাকি তারা সেখানে শক্তিশালী হয়েছে বলেন তারা শক্তিশালী হয়েছে কি না এবং সারা ওয়ার্ল্ডের বড় বড় ডিপার্টমেন্টগুলো পলিটিক্স ইকোনমিক্স ব্যাঙ্কিং সিস্টেম ফাইনান্স আপনার মিলিটারি অ্যাফেয়ার্স পারমাণবিক নিউক্লিয়ার অ্যাপেন্স এবং টেকনোলজি এইগুলো কাদের হাতে বলেন ওদের হাতে কি না এই যে আল্লাহর আল্লাহ সুমান আল্লাহ আল্লাহ এভাবেই হয়তো পরিকল্পনা ওই যে বললাম নাইনটিন টোয়েন্টি নাইনটিন টোয়েন্টিন আর এইটিন নাইনটি সেভেন এই সময়ের মধ্যেই সারা ওয়ার্ল্ড একটা রেভলিউশনও ফর্ম করেছিল এর নাম জায়নিস মুভমেন্ট এর নাম কি জায়নিস মুভমেন্ট এই জায়নিজমটা উত্থান হয়েছে এই এইটিন নাইনটি সেভেনের সময় থেকেই যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন থেকে আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন করা হচ্ছে জালেমদের জন্য আর এরা সারা বিশ্বে জুলুম করছে অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায় এদের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত এবার লাস্ট এই সেভেন্টিন থেকে আপনি দু পর্যন্ত হিসেব করে দেখেন কনক্লুশন বলি হিসেব করে দেখবেন আমরা আমাদের খিলাফা হারিয়ে ফেলেছি মুসলিম পিসেস অনেকগুলো কান্ট্রি ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ডেমোক্রেসি ন্যাশনালিজম কমিউনিজম ছড়িয়ে পড়েছে ধর্মতাত্ত্বিক শিক্ষাগুলোকে কমানো হয়েছে আপনার ইকোনমিক সেকশনে রিবাকে প্রমোট করা হয়েছে পলিটিক্যাল আল্লাহ আল্লাহের বিধানকে উঠিয়ে দিয়ে তাকে বিধান চালু করা হয়েছে খোলা মারা বলছি তারপরে পর্দা কোনা জেনা কর্নগগ্রাফি এভরি সিঙ্গেল যে হারাম যেগুলো

এরা হলো তারা পলিটিক্যাল স্ট্রং হলো জেরুজালাম দখল করে ফেললো আমাদের ভাইদের উপর নির্মম নির্যাতন চালাতে থাকলো চার চারটা যুদ্ধ করেছে আর ওরা একটা তো জিততে না একটা তো না এবং পলিটিক্যাল পাওয়ার সাথে ইকোনমি পাওয়ার গ্র্যাপ করেছে মিলিটারি অ্যাফেয়ার্স অস্ত্রশস্ত্র ফাইন্যান্স এইটা সেটা সবকিছু ওদের কন্ট্রোলে এক এরপরেও কি আমাদের বুঝতে বাকি থাকার উচিত যে আসলে এই যে শেষ জামান আর দাজ্জাল ইমামুল মাহদি ইসলাম নেমারিয়াম এগুলো এই জায়গা কেন্দ্র করেই হবে তাহলে এখন কি ওই দিকে আমরা যাচ্ছি না যাচ্ছি না এখন প্রিয় ভাইরা পরিণতিটা একটু বলে কনক্লুশনে যাই যে পরিণতি আল্লাহ রবুল্লা আলামিন বনু এই যে মুসা আলি সাথে কনফ্লিক্ট করা ফেরাউনের হয়েছে ফেরাউন এবং তার দল বলা হয়েছে সেই একই পরিণতিকে পুন রিপিট করার জন্য আল্লাহ রবুল্লা আলামিন তাদেরকে আবার এই জায়গায় একত্রিত করেছে এখন কনক্লুশন হচ্ছে আমরা আমাদের স্ট্রেন্থ হারালেও তারা একটা ধোকার মধ্যে আছে এক দুই তারা যাকে একটু মনোযোগ দেবেন প্রিয় ভাইরা শেষ করে দিচ্ছি যার তারা যাকে তারা যার অপেক্ষায় বসে আছে সেই ব্যক্তি প্রকৃত মাসিহ নয় সেই ব্যক্তি হচ্ছেন একজন মিথ্যা তার নাম একশো বছর তার এত স্ট্রেন্থ গেইন করার এক পিছনে একটা কারণ হতে পারে আল্লাহ ভালো জানেন যে দাজ্জাল তাদেরকে নিয়েই সারা ওয়ার্ল্ডকে রুল করবে এটা কিন্তু হাদিসে আসছে দাজ্জাল যখন ওয়ার্ল্ডকে রুল করবে তখন তার সাথী হবে জিউসরাই এবং জিউসদের মধ্যে সবাই কিন্তু খারাপ না কোন কোন খ্রিস্টানদের সম্পর্কে সতর্ক থাকতে আল্লাহ বলছেন আল্লাহকে যারা একে অপরের বন্ধু

বলেন চাল্লাহান চালিয়া ইহুদা বলেন না সর হাচ্চা চাচ্চারী আহমিল্লা তাহম হেনবি মুহাম্স আল্লাহ হম আলিসলাম যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি খ্রিস্টানদের মিল্লাত গ্রহণ না করছেন তারা আপনার প্রতি সন্তুষ্ট হবে না তো প্রিয় ভাইয়া বলেন মনের হয়তো নাই প্রিয় ভাই না সর্বশেষ কথা হলো তারা পুরো ওয়ার্ল্ড ওয়াইড মুসলিমদের উপরে যে আগ্রাসনগুলো চালিয়েছে প্রথমটা হচ্ছে নৈতিক আমাদের নৈতিক জায়গাটা থেকে আমাদেরকে সরিয়ে ফেলা হচ্ছে ইমানের ঘাটতি প্রবলেমগুলো বলছি ইমানের ঘাটতি নৈতিক স্থল মানে আমরা অধঃপতন বলি যেটা আমাদের মধ্যে ডিভাইডেশন আমাদের পলিটিক্যাল অ্যাফেয়ার্স থেকে সরে আসা আমাদের ইকোনমিক স্ট্রেংথগুলো কমে যাওয়া আমাদের পরিবারগুলোর ভাঙন আমাদের প্রজন্ম গড়ার ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়েছি প্রজন্ম আমাদের নতুন নতুন প্রজন্ম করতে ব্যর্থ হয়েছে ওয়ার্ল্ডকে ডিল করতে পারে এমন ওলা মায়ের একটা শ্রেণী তৈরি করতে আমরা ব্যর্থ হয়েছি অনেক ক্ষেত্রে যারা কোরআন সুন্নাকে দিয়ে ওয়ার্ল্ডটাকে ডিল করতে পারে তারপরে ওদের এজেন্ডাগুলো ফাইন্ড আউট করতে আমরা ব্যর্থ হয়েছি এবং ওরা কি মিশন সামনে যাচ্ছে দে রুল দ্য ওয়ার্ল্ড তারা ওয়ার্ল্ডকে রুল করতে চায় এই ওয়ার্ল্ডকে রুল করার জন্য এত কিছু আসুরা মহরমের শিক্ষার সাথে কত গভীর সম্পর্ক আছে এগুলার মহরম মাস কেন কি হয়েছে এই মাসে কাকে এই মাসে ডুবিয়ে দেওয়া হলো তারা আবার কোথা থেকে রাইস করলো এখানে তাদের সাথে শেষ জামানে আমাদের কি সম্পর্ক তাদের সাথে আমাদের শেষ জামানে কি সম্পর্ক সেটা লাস্ট পয়েন্ট সম্পর্কটা এই তাদেরকে নিয়েই মাসিহুদ্দাজ্জাল সারা ওয়ার্ল্ডকে রুল করবে এটা আপনি লিখে নেন তাদেরকে নিয়েই মাসিহুদ্দাজ্জাল সারা ওয়ার্ল্ডকে রুল করবে এবং তার রুলিংসটা এত স্ট্রং হবে যে অনেক বড় থেকে বড় মুমিন ও ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে এই কারণে পরিস্থিতি সম্পর্কে সচেতন থাকা তাদের করে রিকগনাইজ করা এবং স্টাডি করা কোরআন সুন্নার সাথে এই জামানাকে মিলিয়ে এই যুগে আমাদের করণীয় কি সামনে আমরা কীভাবে আগামী